দিব্যমের মর্নিং ওয়াক চলছে সকাল সকাল। হ্যাঁ, কি হচ্ছে এটা বাবু? কি হয়েছে? ছিলে গেছে? ও অসুবিধা নেই, থাক, জল থাক, জল থাক, পড়ো। হ্যাঁ চলো। সকাল সকাল কী করছো? মর্নিং ওয়াক করছো? হ্যাঁ হ্যাঁ, কী করছো গো? হ্যাঁ দুষ্টু, চলে যাও। ছোট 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 ছোট, কি হচ্ছে ওটা? আবার ওগুলো করে। এই ঘাস তুলছো? ওইটা কি? ওটা ওটা বাবু, ওটা কি ছাগল? হাতে নোংরা লাগলো না? ঘুরে আসো, এক পাক ঘুরে আসো, যাও এক পাক ঘুরে আসো, ভালো করে, হাতে লাগবে। দুষ্টুমি করে কেন তুমি সবসময়? এমনি ঘুরে আসো, যাও, ঘুরে আসো, যাও, ঘুরে আসো, যাও। কোথায় যাচ্ছ? বাড়িতে আমি যাবো না, দাঁড়াও, দুষ্টুমি করো না। চললো বাড়ি। ওই দাঁড়াও, গাড়ি এসছে, গাড়ি এসছে, ওইদিকে যাও, ওইদিকে যাও। আর হবে না, ও চললো বাড়ি। চলো টাটা করে দাও, টাটা। ভালো করে হাত নেড়ে এদিকে দেখাও, এদিকে তাকাও, টাটা করো, টাটা, বাই। হ্যাঁ চলো।